সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি রানীগঞ্জ হাটে। দর্শক, আর এই হাটটি দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলার অধীনে পড়ে। আর এই হাট সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, আর আজকে ছিল বৃহস্পতিবার। তুলনামূলকভাবে সোমবারে হাটটি জমজমাট লাগে এবং বড় আকার হয়। আর আজকে ছিল বৃহস্পতিবার। দর্শক, এই যে শুরুতে বেশ কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মার্শাল্লাহ। দর্শক, একদম হাই গ্রেডের একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। দর্শক, চলুন কেমন দাম চাই এবং কেমন হলে বিক্রি করবে আর এই পর্যন্ত বাজারে দাম দরে কেমন বা ভালো সে ততটাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কেমন দাম চাচ্ছেন, কেমন এটা?
দাম চাওয়া 86,
দাম চাওয়া 86,000, বেচা কিনা? বেচা কিনা
বেচা কিনা যাই হোক মানুষ 75-76 দাম বলে,
75-76। আপনি কেমন টার্গেট কেমন রাখছেন?
আর 1000 আগে গেলে দিয়ে
77,000 হলে দিবেন না? মার্শাল্লাহ, একদম হাই গ্রেডের দর্শক, একদম সেরা জাত মানে। আর আমি সবসময় চেষ্টা করি হাটের যে হাট সেরা গরুগুলো আছে সেগুলো আপনাকে দেখানোর চেষ্টা।
এটা মনে করেন দুই চারটা কেবল নামিছে এবার।
এই যে মার্শাল্লাহ, কেবল দুই চারটা আসছে না, একদম হাট সেরা একটা সার বাচ্চা। বয়স কেমন হবে এটার?
বয়স ওই মাস চারেক হবে।
মাস চারেক হবে না, 4 থেকে 5 মাস হবে। যেহেতু কিনা জিনিস অ্যাকুরেট বলতে পারতেছে, 4 থেকে 5 মাস হবে। এটা 77,000 পর্যন্ত হলে দিয়ে দিবে দর্শক। এই যে নাভি দেখেন, একদম কোয়ালিটিফুল সার হচ্ছে। যে এই পাশে একটা ছোট্ট দেখতে পাচ্ছি। কেমন দাম চাচ্ছেন এটার?
এটা চাওয়া দাম 62,
62 চাওয়া দাম। দর্শক, এই প্রথমটার মতনই কোয়ালিটিফুল একটা সার পাচ্ছে। এই যে নাভি, গলা, পা চারটা কত মোটা। এই বেচা কিনা
55 বলে,
55 বলে। কেমন হলে দিবেন? কেমন হলে?
56.5 হলে
56.5 হলে দিবেন। বয়স কেমন হবে এটা?
4.5 মাস।
4.5 মাস হবে না? এই যে 4.5 মাস হবে দর্শক। মার্শাল্লাহ, একদম সব সেরা জাত মানের গরুগুলোই উঠছে হাটে। ভাই, এটা কেমন দাম চাচ্ছে?
ভাই এটার দাম চাচ্ছি ভাই 56,000।
56,000। বেচা কিনা
ভাই বেচা কিনা ভাই 52,000,
50-এর নিচে আসা যায় না ভাই,
50-এর নিচে কিনলে দেওয়া যাবে 500 কম।
কিনলে দেওয়া যাবে 49,500। আচ্ছা, বাজার আজকে কেমন দাম পাইছেন এটা?
ভাই বাজারে আজকে 48, 48.5 পর্যন্ত দাম বলছে।
48, 48.5। বয়সটা কেমন হবে?
বয়স ভাই মাস চারেক হবে, 4 মাস।
জি ভাই, 4 মাস হবে না? একদম একদম সায়ালো না, কোয়ালিটি একদম আহামরি ভালো না, একদম খারাপও নয়। নাভি গলা কম্বল আছে দর্শক। 47,000 হলে 49,500 বললেন না? বাজারে পর্যন্ত 48 পর্যন্ত বলে। আচ্ছা, ঠিক আছে। দর্শকের যে পাশে আবার একদম কোয়ালিটি লাল টকটকে, আর কানটা দেখায় নেপালির হয়তো একটু পার্সেন্ট আছে। চলুন কথা বলি কেমন দাম চাই সে ততই দেবো। ভাই, এটার কেমন দাম চাচ্ছেন?
68,000 চাচ্ছেন, বেচা কিনা 60 হলে বিক্রি করেন। বাজারে আজকে কেমন দাম পাইছে?
58 58.5 বলে।
58 58.5 বলে না? এই যে দর্শক, এটা 58 58.5 পর্যন্ত দাম বলে। এই যে নাভি বাচ্চাটা হয়তো নেপালির একটু মিক্সড আছে, যে কানগুলো মোড়ানো। 58 58.5 পর্যন্ত বলা, 60,000 হলে বিক্রি করছে। যে পাশে জোড়ায় দেখতে পাচ্ছি লাল টকটকে, দুটাই ষাঁড় বাচ্চা, একদম কোয়ালিটি ফুল। মামা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
পানির দাম, পানির দাম
120 চাচ্ছেন, বেচা কিনা
বেচা কিনা 15।
115। এই যে 115, বেচা কিনা 115। আচ্ছা, বাজারে আজকে সর্বোচ্চ কেমন দাম পাইছে? 105। কত বললেন? 85। আর বলা পারবেন না?
আর 1000 দিয়ে দিব।
86,000। 86-তে দেওয়া যাবে? যে জোড়াটা 86,000 বললেন না?
হ্যাঁ,
কেমন কেমন হলে নেওয়া যাবে? টার্গেট দেন তো।
95 হলে নেওয়া যাবে।
95, 100 ভাঙ্গিয়ে দিবে এগুলা গরু? দুটা বাচ্চাই তো অনেক বড় সড়ো।
আমার সাথে ঘুরবেন, আমি কিনে দেবো,
আপনার সঙ্গে ঘুরলে আপনি কিনে দিবেন, 100-র নিচে কিনে দিবেন, তাই?
কিনে দেবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আমার সাথে ঘুরবেন, আমি কিনে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা সেরা মানের একটা বাচ্চা দেখতে পাচ্ছি, একদম ছোট এবং বাজেটও হয়তো কম দেয়। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা দাম চাচ্ছে 52 ভাই।
52,000। বেচা কিনা ভাই?
বেচা কিনা ভাই দুই নাই তাহলে একবার ভাই 48 ভাই।
48। 40-এর নিচে আসা যায় না ভাই?
না ভাই না ভাই,
কত আজকে বাজারে কেমন দাম পাইছে?
46 47 বলিচ্ছে ভাই।
46 47 বলে দিচ্ছেন না, কেমন হলে দিবেন লাস্ট?
ভাই লাস্টে একবার 48 ভাই।
একবারে 48। বয়স কেমন হবে এটা?
ভাই বয়স ভাই 4 থেকে 5 মাস।
খাওয়া দাওয়া তো করে না?
জি ভাই, খাওয়া দাওয়া শরীর স্বাস্থ্য দেখলেই বুঝতে পারবেন।
100 100। শরীর স্বাস্থ্য দেখলে 48,000 হলে দিবে। যাদের বাজেট একবারে কম তারাই বাচ্চাটা সংগ্রহ করতে পারে, তাই না?
হাত পা নাভি দেখে নিবে ভাই।
হাত পা না। দর্শক এই পাশে তিনটা দেখতে পাচ্ছি লটে একসঙ্গে। আর এই যে সবার সুপরিচিত মুখ রেজাউল মামা আছে। মামা কয়টা আছে
গরু আসলে আরো বেচা হয়েছে, এখন তিনটা আছে।
নিয়ে আসছিলেন? কয়টা?
নিয়ে আসছিলাম 7টা, 4টা বেচা হয়েছে।
চারটা। আচ্ছা, এই তিনটার শুরুতে বলেন তো, তিনটা একসঙ্গে নিলে কেমন দাম রাখবেন?
তিনটা যদি একসঙ্গে যদি নেয়, তিনটা গরু 57 করে দিতে হবে।
57 করে পার পিস। আচ্ছা, নাম্বারটা দেন তো আগে।
018 59 95 72 36।
018 59 95 72 36। আচ্ছা দর্শক, এই যে নাম্বারটা আগে দিয়ে দিলাম। এই যে এই তিনটা ষাঁড় বাচ্চা কেউ যদি একসঙ্গে নেন, মার্শাল্লাহ, এই যে নাভিটা দেখেন ঝুলে একদম মাটির সঙ্গে ছুঁয়েছে। এই যে কেউ যদি তিন পিস একসঙ্গে নেন তাহলে 57,000 করে পার পিস। এই এক নাম্বার। এই যে এই একটা লাল টকটকে কালার, এই একটা দুই নাম্বার। আর এই যে এই পাশে একটা আছে তিন নাম্বার। বয়সটা কেমন হবে এবারে?
বয়সটাকে 6 থেকে 7 মাসের অনুমানিক করে বলতেছি,
6 থেকে 7 মাস, যেহেতু কিনা জিনিস না। আর এটা কি ফিক্সড রেট 57? একদম ফিক্সড। নাম্বারে যোগাযোগ করলে তো দিবেন, তাই না?
জি
নাম্বারে যদি যোগাযোগ কেউ করে দিয়ে দিবে। এই যে দর্শক, এই তিনটা ষাঁড় বাচ্চা কেউ একসঙ্গে নিলে পার পিস 57,000 পার পিস। দর্শক কেউ যেন মনে করেন না তিনটা গরু মিলে 57,000 টাকা। এটা আমাকে এই গরুটা অনেক সুন্দর লাগছে, মার্শাল্লাহ কোয়ালিটি আছে। এই যে এক গরু 70 গরু আছে না?
এক গরু 70 গরু আছে,
এই যে
এক গরু 70।
আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এই পাশে দুইটা ছোট্ট দেখ বাবা, কেমন জোড়া কেমন চাচ্ছে?
দুটা 85 কয় বা
85 বলে, বিক্রি করবেন কত হলে?
সপ্তাহে 80 চাইছে।
87 চাচ্ছেন না? এই যে যাদের বাজেট একবারে কম তারা এই যে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে মাত্র 87,000 হলে দিতে চাচ্ছে। এই যে 87,000। আর বয়সটা 3 থেকে 4 মাস হবে। 3 থেকে 4 মাস হলে মাশাআল্লাহ অনেক সুন্দর খাওয়া দাওয়া করবে।
কয়ে নিয়ে যান,
যে এই পাশে একটা বাচ্চা দেখতেছি, হয়তো বেচা কিনা হয়তো হবে, দাম দর হয়তো চলতেছে, দেখি শেষ পর্যন্ত কত দেয় সেই ততটাই দিব দর্শক।
কয়ে নিয়ে যান, আছে দিয়ে চলে যাবে। 100 100 বাচ্চা।
একদম সরাসরি বেচা কিনা হচ্ছে। মামা এটা কিনলেন? কিনা হলো, দেখতেছে কত।
রিয়াদ করে গেল। এই তো।
যে দর্শক এই গরুটা এই পর্যন্ত বাজারে 73,000 পর্যন্ত বলে, তারপরও ওনারা দিচ্ছে না। মার্শাল্লাহ একদম কোয়ালিটি 100 100। যে গলা নাভি আর কালারটা একদম লাল টকটকে। তবে গরুটা একটু তুলনামূলকভাবে খাটো আছে, লম্বা চড়া কম। দর্শক আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে একদম সেরা জাতমানের সেরা কোয়ালিটির ষাঁড় বাচ্চাগুলো নিয়ে নতুন কোনো হাটে অথবা কোনো খামারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। দর্শক আল্লাহ হাফেজ।